আসসালামু আলাইকুম প্রিয় SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের ফাইনাল সাজেশন। তো তোমরা যারা অন্যান্য বিষয়ের ফাইনাল সাজেশন এখনো পাওনি বা ভিডিও তোমরা খুঁজে পাচ্ছ না, তো আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখছি, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে যদি তোমরা যাও তাহলে প্রথম যে প্লেলিস্টটি পাবে সেটা তোমরা এই ক্লিক করলে বাকি বিষয়ের ফাইনাল সাজেশন পেয়ে যাবে। এবং বাকি যে বিষয়গুলোর ফাইনাল সাজেশন এখানে দেওয়া হয়নি, খুব শীঘ্রই সেই প্লেলিস্টের মধ্যে কিন্তু এগুলো অ্যাড করা হবে। তোমরা অবশ্যই এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর প্লেলিস্টটি তোমরা সেভ করে রাখবে। তো প্রিয়তা চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দিই ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ে ফাইনাল সাজেশন। সো এখানে যে আমি স্ক্রিনে লিখে রেখেছি যে ইংরেজি দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন, তো এই সাজেশনটি তোমরা কারা ফলো করবে? তো এখানে এই যে আমি এখানে লিখে রেখেছি যে সকল বোর্ড, মাদ্রাসা বোর্ড প্লাস ইংলিশ ভার্সনে যারা আছে সবাই এই সাজেশনটি ফলো করতে পারবে। ইনশাআল্লাহ এখান থেকে 100% কমন আসবে। তো প্রথমে তোমাদের এই যে দ্বিতীয় পত্র মানবন্টন কি হবে সেটা তোমরা প্রথমে দেখে নিবে। তোমাদের যেহেতু শর্ট সিলেবাস একটু চেঞ্জ করা হয়েছে, তোমরা অবশ্যই প্রথমে যে মানবন্টনটি দেখে নিবে। তো এখানে তোমরা যে দেখতে পাচ্ছ ইংলিশ সেকেন্ড পেপার 100 মার্কসের, তো পার্ট এর তোমাদের গ্রামার 60 মার্কস। সো এখানে এক নম্বর কোয়েশ্চেন হবে গ্যাপ ফিলিং উইথ ক্লো, তো এখানে কিন্তু 10 মার্কস। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 2 সাবস্টিটিউশন টেবিল, তো এখানে হচ্ছে 5। তারপর হচ্ছে number 3 right form of verb, so এখানে তোমাদের নাম্বার হচ্ছে 10। তারপর হচ্ছে question number 4 changing sentence, question এখানে হচ্ছে মার্কস 10। তারপর হচ্ছে এই যে question number 5 tag question, marks হচ্ছে 5। নাম্বার 6 সাফিক্স প্রিফিক্স, এখানে হচ্ছে 5। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 7 প্রিপোজিশন, এখানে হচ্ছে 5। তারপর হচ্ছে কানেক্টর, এখানেও 5। তারপর হচ্ছে পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন, এখানেও 5। তারপর বিষয় হচ্ছে পার্ট বি হচ্ছে রাইটিং পার্ট, তো এখানে রাইটিং পার্টে তোমাদের 40 মার্কস। কোয়েশ্চেন নাম্বার এটা হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 2 অর্থাৎ এখানে 9 হচ্ছে 10, তারপর 11 এটা হচ্ছে ইমেইল লেটার অ্যাপ্লিকেশন, যে কোনো একটা আসতে পারে, এখানে মার্কস হচ্ছে 10। এবং সর্বশেষ শর্ট কম্পোজিশন 20 মার্কস। তো এই হচ্ছে তোমাদের টোটাল ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের 100 মার্কের মান বন্টন। তো এখন তোমাদের দেখিয়ে দিই সাজেশন, ফাইনাল সাজেশন ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের। সো এই যে তোমরা প্রথমে পার্ট বি, তো পার্ট এ যে সাজেশন সেটা হচ্ছে তোমাদের যে বিগত যে বোর্ডগুলোতে প্রশ্নগুলো এসেছে, কোয়েশনগুলো, এই কোয়েশনগুলো তোমরা ভালো করে অ্যানালাইসিস করে পড়বে। ইনশাল্লাহ এগুলো যদি অ্যানালাইসিস করে পড়ো তাহলে 100% এগুলো থেকে কমন আসবে। তো এখানে আমি জাস্ট পার্ট বি এর সাজেশনগুলো দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে প্যারাগ্রাফ সাজেশন। সো এখানে আমি যে কয়টি প্যারাগ্রাফ দিয়েছি এগুলো থেকে 100% প্রত্যেকটি বোর্ডে কমন থাকবে। এখানে টোটাল আমি 10টি প্যারাগ্রাফের নাম দিয়েছি। তো এই যে প্রথম যে প্যারাগ্রাফটি your school magazine, তো এটা কিন্তু এই যে ঢাকা বোর্ড 2025 সালে কিন্তু এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে আমরা 2-তে দিয়েছি এই স্কুল লাইব্রেরি। তো এটা কিন্তু চট্টগ্রাম বোর্ড 2025 সালে, অর্থাৎ বিগত যে পরীক্ষা হয়েছিল এসএসসি 25-এর, সেই পরীক্ষায় কিন্তু এই প্যারাগ্রাফগুলো কিন্তু কমন আসছে। তো তোমরাও কিন্তু এগুলো ভালো করে পড়ে যাবে, তোমাদের বোর্ডগুলোতে কিন্তু এই সাজেশনের, এই প্যারাগ্রাফের সাজেশন থেকে কমন পড়বে। তারপর হচ্ছে যে 3 নাম্বার রেখেছি রেইন ডে, এটা কিন্তু যে রাজশাহী বোর্ড, তারপর হচ্ছে সিলেট বোর্ড 2025-এ এসেছে। তারপর হচ্ছে উইন্টার মর্নিং, তারপর হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন অথবা এয়ার পলিউশন অথবা ওয়াটার পলিউশন, এটা কিন্তু ওই যে বরিশাল বোর্ড 2025 সালে এসেছে। তারপর হচ্ছে ট্রাফিক জ্যাম, এটা হচ্ছে যশোর বোর্ড 2025-এ এসেছে। তারপর হচ্ছে our national flag Dinajpur board 2025, তারপর ট্রি প্লান্টেশন চট্টগ্রাম বোর্ড, তারপর ময়মনসিংহ বোর্ড 2025, তারপর হচ্ছে a book fair, visit to a book fair, তো এটা হচ্ছে যশোর বোর্ড 2025। তারপর হচ্ছে ডিফরেস্টেশন, এটা কিন্তু ঢাকা বোর্ড 2025 আছে। তো এই যে এখানে টোটাল 10টি দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তো এগুলো 100% তোমাদের পরীক্ষায় কমন থাকবে। তারপর হচ্ছে কম্পোজিশন সাজেশন, তো কম্পোজিশন সাজেশনের আমি 1 নম্বরে রেখেছি যে my future plan of life, তো এটা কিন্তু ওই যে রাজশাহী বোর্ড 2025-এ চলে এসেছে। তারপর যে 2 রেখেছি the importance of physical exercise, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2025-এ এসেছে। তারপর হচ্ছে the season I like most, তো এটা কিন্তু যশোর বোর্ডে এসেছে। তারপর হচ্ছে the game I like most, তারপর হচ্ছে এখানে the journey I like most, এটা কিন্তু ঢাকা বোর্ড 2025 সালে এসেছে। তারপর হচ্ছে 6 নম্বরে important of reading news paper, Sylhet board 2025 এসেছে। তারপর হচ্ছে সায়েন্স ইন এভরিডে লাইফ, তারপর হচ্ছে স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, এটা কিন্তু এই যে Chattogram board, Dinajpur board, Barishal board, তারপর ময়মনসিংহ বোর্ড, প্রত্যেকটি বোর্ডে কিন্তু এটা কিন্তু এসেছে। তারপর হচ্ছে এখানে 9 যে my favourite হবি, এবং 10 হচ্ছে রিসেন্টলি ফ্লাডস অফ বাংলাদেশ। তো এই যে 10টা আমি কম্পোজিশন রেখেছি, ইনশাআল্লাহ এগুলো থেকে 100% কমন থাকবে তোমাদের প্রতিটি বোর্ডে। সো প্রিয়, এই যে আমি প্যারাগ্রাফ তারপর যে কম্পোজিশন দেখাচ্ছি, এগুলো অনেকেই আছো তোমরা এই যে দুইটাই মুখস্থ করতে পারো না বা একটাই মুখস্থ পারতো না, তো তোমাদের জন্য একটাই সলিউশন হচ্ছে এই সকল যে প্যারাগ্রাফ কম্পোজিশন এগুলো শর্টকাট ফর্মে জানা। তাহলে এগুলো জানলে কি হবে, তুমি পরীক্ষায় এসে যে কোনো একটি প্যারাগ্রাফ মনে করো তুমি পারছো না, তো এই ফর্মেট যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু যে কোনো paragraph, composition, application, letter, dialogue, story লিখে দিয়ে আসতে পারবে। তো তোমাদের জন্য একটি সলিউশন হচ্ছে ইংলিশ রাইটিং হ্যাক্স যে বইটি, এই বইটি তোমরা পড়া। তো এই বইটি তোমরা কিভাবে পড়বে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই বইটি আমি অনলাইনে এখনো পাবলিশ করিনি, জাস্ট আমার অফলাইন যে ব্যাচ আছে সেই অফলাইন ব্যাচে এটা পাবলিশ করেছি। আমার অফলাইন ব্যাচে সকল শিক্ষার্থী কিন্তু এই বইটি নিয়ে পড়ছে। তো তোমরা যদি বইটি নিতে চাও তাহলে বইটি পিডিএফ কপি নিতে পারবে, অনলাইনের মাধ্যমে বইটি পিডিএফ কপি নিতে পারবে। স্ক্রিনে একটি পোস্ট দেখতে পাচ্ছ, এই পোস্টটিতে বিস্তারিত বলা আছে তোমরা কিভাবে এই বইটি নিবে। তো এটা পড়ে তারপর যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র কিছু মূল্য দিয়ে কিন্তু নিতে পারবে। তো এগুলো নিলে তোমরা এই যে প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার, ইমেল পরীক্ষায় যে কোনোটা আসুক, এই যে আমি ফরম্যাট দিয়েছি এই ফরম্যাট দিয়ে তুমি লিখে আসতে পারবে। তা তোমরা অবশ্যই এটা নিয়ে নিবে। তারপর বিষয় অ্যাপ্লিকেশনের সাজেশন। তো এখানে যেগুলো দিয়েছি ইনশাল্লাহ এগুলো ভালো করে পড়বে, 100% তোমাদের প্রত্যেকটি বোর্ডে কমন থাকবে। তো প্রথমে লিখেছি setting up a computer club অথবা ডিবেটিং ক্লাব। তারপর হচ্ছে এটা কিন্তু এই যে কুমিল্লা বোর্ড, দিনাজপুর বোর্ড 2025-এ এসেছে। তারপর হচ্ছে prayer for permission to go on study tour, শিক্ষা সফর নিয়ে যে অ্যাপ্লিকেশন, এটা কিন্তু এই যে রাজশাহী বোর্ড, চট্টগ্রাম বোর্ড 2025-এ এসেছে। তারপর হচ্ছে যে relief and medicine aids for flood affected people. তারপর হচ্ছে এই যে number 4 application for providing multimedia facilities, এটা কিন্তু ঢাকা বোর্ড 2025-এ এসে, তোমরা অবশ্যই এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে এই যে নাম্বার 5 যে request for setting up a canteen. তারপর হচ্ছে ইনহ্যান্সিং লাইব্রেরি ফ্যাসিলিটিস অথবা কমন রুম ফ্যাসিলিটিস। তারপর হচ্ছে 7 যে arranging some extra classes, annual cultural, তারপরে composition, a tree plantation program. তো এটা কিন্তু যশোর বোর্ড 2025-এ এসেছে। তারপর যে 8 নম্বরে রেখেছি প্রেয়ার ফর এ টেস্টিমোনিয়াল অথবা ট্রান্সফার সার্টিফিকেট। তো এই যে টোটাল 8টি আমি অ্যাপ্লিকেশন দিয়েছি, এগুলো থেকে ইনশাল্লাহ কমন আসবে, তোমরা এগুলো পড়ে নিবে। তো এই যে অ্যাপ্লিকেশনের শর্টকাট ফরম্যাট কিন্তু দেওয়া আছে আমার বইটির পিডিএফ কপিতে, তোমরা অবশ্যই এগুলো নিয়ে নিবে। তারপর হচ্ছে লেটারের সাজেশন। তো এই যে লেটার কোনগুলো পড়তে হবে, important of reading news paper, এটা কিন্তু যশোর বোর্ড 2025-এ এসেছে। তারপর হচ্ছে co curricular activities of your school, এটা রাজশাহী বোর্ড 2025-এ। তারপর হচ্ছে what I intend after SSC exam, তো এটা হচ্ছে ঢাকা বোর্ড 2025-এ। তারপর হচ্ছে how you spend your last summer vacation, তারপর হচ্ছে physical exercise, the food and four habits of Bangladesh, thinking of hospitalities. তো এইগুলি যে আমি টোটাল 10টি দিয়েছি, এগুলো তোমরা ভালো করে পড়লে ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। তো বিশেষত এই যে লেটার, তারপর আমি এখানে অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে কম্পোজিশন আর হচ্ছে প্যারাগ্রাফ, এগুলো শর্টকাট ফর্মে যদি নিতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র কিছু মূল্য দিয়ে এই সবগুলো শর্টকাট ফর্মেট একসাথে কিন্তু নিয়ে নিতে পারবে। তো বিশেষত তারপর হচ্ছে এই যে ইমেল সাজেশন। তো এখানে কিন্তু এই যে thinking of the birthday gift, এটা কিন্তু বরিশাল বোর্ড 2025-এ আছে, তোমরা অবশ্যই এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে how to improve in English, তারপর হচ্ছে to join enjoy picnic, birthday party, তারপর হচ্ছে প্রাইজ গিভিং সেরিমনি। তো এগুলো তোমরা এই যে টোটাল 6টা দেওয়া আছে, এগুলো তোমরা ইমেলের জন্য পড়ে নিবে। তারপর এখানে আমি একটি লিখেছি যে ইনফর্মাল লেটার ইমেল হিসেবে এবং ইমেল লেটার হিসেবে পরীক্ষা আসতে পারে। অর্থাৎ বলছে যে ইনফর্মাল লেটার যেগুলো আছে সেগুলো কিন্তু ইমেল হয়ে আসতে পারে, অথবা ইমেল যেগুলো আছে সেগুলো কিন্তু ইনফর্মাল লেটার হয়ে আসতে পারে। এই কথাটি আমি লিখেছি, তোমরা অবশ্যই এই দুইটাই কিন্তু দুই সিস্টেমে পড়ে যাবে। তো প্রিয় এই হলো তোমাদের SSC 26 ব্যাচে ইংরেজি ২য় পত্র বিষয়ে ফাইনাল সাজেশন। তো এই যে সাজেশন, এই সাজেশনের পিডিএফ কপি আমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আমি পিডিএফটি একদম ফ্রিতেই দিয়ে দিব। তো তোমরা যারা এখন আমাদের গ্রুপগুলোতে যুক্ত হওনি, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে কিন্তু তোমরা যুক্ত থাকলে এগুলো একদম ফ্রিতে পিডিএফগুলো পেয়ে যাবে। তো বিশেষ করে তোমরা যারা অন্যান্য বিষয়ে ফাইনাল সাজেশন এখনো পাওনি, তো সেই ভিডিওগুলোর আমি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন সেখানে তোমরা প্রথম প্লেলিস্টে ক্লিক করলে এগুলো পেয়ে যাবে। তো বিষয়টা সর্বশেষ কথা হচ্ছে ইংলিশ রাইটিং হ্যাক্স বইটি পিডিএফ কপি যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে যে আমি নাম্বারটি দেখিয়েছি সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নাম মাত্র কিছু মূল্য দিয়ে এই সবগুলো শর্টকাট ফরম্যাট একসাথে কিন্তু নিয়ে নিতে পারবে। তো বিষয়টা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে নেক্সট ভিডিওতে কোন বিষয়ে ফাইনাল সাজেশন নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।